এই যে দেখতেই পাচ্ছেন মাল লোড করে নিয়ে আসা হয়েছে এখানে ফেলানোর জন্য। হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আবার নতুন একটা ইনফরমেশন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকে হয়তো সবজির ব্যবসা করতে চান, সে তার জন্য একটু সতর্ক করে দিচ্ছি। অনেকে ভাবেন সবজির ব্যবসাতে সেই কামাই, যেমন কামাই আছে তেমন লসও আছে। এই যে দেখতেই পাচ্ছেন প্রায় 8-10 হাজার টাকার মাল ফেলতে লাগবে আজকে। এই মরুচের অর্ডার ছিল, সেই মরুচগুলো এখন বিক্রি হয়নি, অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে কোনোরকম, তার জন্য মালটা 2-3 দিন আটক হয়ে গেছে। আটক হয়ে যাওয়ার কারণে মালটা খারাপ হয়ে গেছে, পচে গেছে। ঠিক আছে বন্ধুরা, সেই মরুচগুলোকে ফেলতে যাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন ভ্যানে নিয়েছি, আরও মনে করো আরও মাল আছে। একদিনে তো মনে করো প্রায় কোনো দিন এক পিক আপ টোটো অনেক মাল ফেলে দিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন, অনেকে ভাবেন সবজির ব্যবসাতে সেই কামাই, যেমন কামাই আছে তেমন লস আছে। ঠিক আছে, এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভ্যান ভর্তি পাকা মরুচ। এই মরুচগুলোর কেজি কমসে কম 22 থেকে 23 টাকা, 20 টাকা বিক্রি হয়। কিন্তু অর্ডার ছিল, অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে। এই যে মরুচগুলো ফেলানোর জন্য নিয়ে চলে এসেছি। ঠিক আছে, এক ভ্যান আরও আছে ওগুলো। এই যে দেখতেই পাচ্ছেন ভ্যান ভর্তি সব পাকা মরুচ সব। এগুলা কী হলো তো একটু বৃষ্টিতেও ভিজে গেছে, তার মধ্যে অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছে, মালটা আটক হয়ে গেছে না, তার জন্য মালটা আর বিক্রি হবে না। এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর পাকা মরুচ, এই যে দেখতেই পাচ্ছেন। এই যে কাকা নিয়ে এসছে এইদিকে ফেলানোর জন্য, একবারে ধূপগুড়ি সুপার মার্কেটে পুকুরে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভ্যান লোড করে নিয়ে আসা হয়েছে, এগুলো সব একবারে ফেলিয়ে দেওয়া হবে। সব পচে গেছে, এই যে দেখতেই পাচ্ছেন জল পড়তেছে, কারণ এগুলো মরুচ একদিনের জায়গা 2 দিন থাকলেই মাল খারাপ হয়ে যায়, পচে যায়। তার জন্য ব্যবসা করলে যে কোনো যদি একটা শখ গন্ডগোল হয়ে যায় তোমাকে পুরো ধ্বংস করে দিয়ে দেবে সবজির ব্যবসা, এটা এমনই একটা জিনিস। তাই বন্ধুরা ভেবে চিন্তে ব্যবসায় নামবেন, ঠিক আছে? কেউ ব্যাগলা নেবেন?
না না বাবা, জ্বালা।
দেখতেই পাচ্ছেন পাকা পাকা মরুচ। তাই কোনো কিছু করার আগে এক্সপিরিয়েন্স নলেজ যদি থাকে তবেই নামবেন। যদি লস করার সাহস থাকে, বুকের পাটা থাকে, তাহলে অবশ্যই আসবেন ব্যবসা করতে। আর যদি সাহস, ইচ্ছা শক্তি, জেদ কিছুই না থাকে তাহলে ব্যবসায় নামবেন না, তাহলে একদিনে বাজার থেকে কেন বাড়ি থেকে পালাতে লাগবে। ঠিক আছে বন্ধুরা, এই যে কাকা মালগুলো ফেলাই দিচ্ছে।
দেখতেই পাচ্ছেন। তাই বন্ধুরা, ব্যবসা করার আগে ভেবে চিন্তে কাজ করবেন, কারণ হুট করে সিদ্ধান্ত নিলে মনে করে দেখতেই পাচ্ছেন 1 টাকা 2 টাকা লাভ হবে, কিন্তু মালের ভিতরে হয়তো অনেক খারাপ থাকে, ডুপ্লিকেট থাকে, হয়তো অর্ডার ক্যান্সেলও হয়ে যেতে পারে। সেই ক্যাপাসিটিও রাখতে লাগবে যাতে যদি অর্ডার ক্যান্সেল হয় অন্য জায়গায় খাওয়ানো যায়। কিন্তু এখন বর্ষার লাস্ট সিজন পড়ে গেছে, তার জন্য অন্য কোনো জায়গায় খাওয়ানোর জায়গা পাইনি, তাই মরিচগুলো খারাপ হয়ে গেছে, পচে গেছে, সেগুলো ফেলে দিলাম। ঠিক আছে বন্ধুরা, এইভাবে পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করবেন। ধন্যবাদ।